বাংলাদেশে যে ঝড় আসলো, আর এখন আসলো তুফানের বড় ধরনের ঝড়।
তুফান, খুব ভয় পাইছি রে।
বন্ধুরা, আপনারা জানেন কিছু মানুষের এখন বুক থর থর করতেছে তুফানের ঝড়ের কারণে। এখন কিভাবে এই তুফানকে না মুক্তি দেওয়া যায়, তুফানের পিছে কিভাবে ষড়যন্ত্র করা যায়, এটা কিন্তু এখন অলরেডি শুরু হয়ে গেছে বাংলাদেশে।
তাহাকে কোনো কিছুতেই বাধা দেওয়ার এখতিয়ার কেউ রাখিতে পারিবে না।
সাবাস, তুফান চলবে তুফানের গতিতে, কেউই বাধা দিয়ে আটকে রাখতে পারবে না। রাইট,
সাকিব খান আনডাউটেডলি আমি বলছি যে সুপারস্টার।
একদম ঠিক বলছে ভাই যে সাকিব খান আসলেই সুপারস্টার, এটা কিন্তু সবাই মানে, কিছু দুষ্ট লোক কিন্তু মানে না সাকিব যে সুপারস্টার। সুপারস্টার সাকিব খানের এত ধৈর্য কোথা থেকে আসে? এই ধৈর্যের কারণেই কিন্তু সাকিব খান আজকে এত উপরে উঠছে।
আমি এটা বিশ্বাস করি কেমনে? তোকে যে আমার জিনে কুতকুতি দান বন্ধ করে দিছে, এটা কেন?
একদম ঠিক যে যারা এই তুফানকে নিয়ে যারা অন্য অন্য যারা কথা বলে এবং সুপারস্টার এখানে নাই বা এটা হিট হবে না, তাদেরকে আসলেই জিনে কুতকুতি দিচ্ছে এবং কুতকুতি দিতেছে।
ভাই মগের মুল্লুক নাকি? কি
হ, বাংলাদেশ তো সবই মগের মূল্য। এখানে কেউ কেউ ধারণা করতেছে যে toofan movie এটাও নকল, কোনো মুভি থেকে এটা নেওয়া হয়েছে, কিন্তু আমাদের বোঝা উচিত তুফান মুভির যে টিজার এবং গান রায়হান রাফি যেভাবে মানে মানুষের মধ্যে তুলে ধরলো, এটারও প্রশংসা করা উচিত, হোক সেটা নকল বা অন্য, কিন্তু তুফান মুভিটি হবে বাংলাদেশে এমন একটা ইফেক্ট যা ইতিপূর্বে আর কখনোই হয় নাই।
দাও লাগাইয়া মনের ঠিকানায়, মামলা হইলে পরে দেখা নিব থানায়।
রায়হান রাফি সাহেব কতটা আশাবাদী এই toofan movie নিয়ে, সেটা কিন্তু রায়হান রাফি কিন্তু অনেক ইন্টারভিউতে কিন্তু অলরেডি বলে দিয়েছে
যে আমরা প্রাউড ফিল করতে পারবো যে এটা বাংলা ছবি, যেটা আমরা এতদিন ভাবতে পারি নাই বাংলা ছবি নিয়ে।
toofan একটি গ্যাংস্টার মুভি, এখানে সাকিব খানকে গ্যাংস্টার রূপে দেখা যাবে। তুফান চলবে তুফানের গতিতে। অনেক পরিচালকেরই কিন্তু চোখে ঘুম নাই, অনেক প্রযোজকের মাথা নষ্ট এই তুফানের টিজার দেখে এবং তুফানের যে গান আসছে গান দেখে অনেকেই চিন্তায় পড়ে গেছে যে তুফান দিয়ে তো রায়হান রাফি অনেক বড় ধরনের এক নাম করবে, এখন তাদের চোখে ঘুম নেই, তাদের অবস্থা হচ্ছে।
ডুপ্লিকেট।
অনেকে আবার ভাবতেছে toofan movie ডুপ্লিকেট, অন্য মুভি দেখে রায়হান রাফি কপি করে toofan movie তৈরি করতেছে, এটা অনেকে এরকমের ভাবতেছে।
আমি যদি ছাগল হইতাম তাহলে তোরে আড়ে বেচিয়ে লাইতাম।
এই মুহূর্তে যারা ভাবে toofan movie নকল কপি করা হয়েছে তারা একদম ছাগলই। তুফান মুভির সাথে যারা পাঙ্গা লড়বে তাদের অবস্থা কিরকম হবে
বোঝেন নাই।
আপনারা এখনো বোঝেন নাই যে রায়হান রাফির সাথে পাঙ্গা লড়া যাবে না। রায়হান রাফি বুঝে শুনেই তুফান মুভি বানাইতেছে এবং তিনটে প্রতিষ্ঠানের সাথে কাজ করতেছে। সবাই কিন্তু চুপ হয়ে আছে যে রায়হান রাফির সাথে সিনেমায় নামবে কি নামবে না। তুফান মুভি সবাইকে welcome জানাইতেছে, আসো আসো আসো। কারা কারা তুফান মুভির বিরোধিতা করতেছে এবং ষড়যন্ত্র করতেছে, কপি হচ্ছে, এটা হচ্ছে, তুফান মুভির মেকিং অন্যরকম, অত যেভাবে বলতেছে সেরকম হচ্ছে না, এখানে এই ধরনের সমস্যা ওই ধরনের সমস্যা, আসলে তাদের কিসের অভাব রয়েছে?
পড়ালেখা তো করো না, কালির অক্ষর তো ভিতরে না।
অ্যাকশন কাকে বলে এবং অ্যাকশন কত প্রকার কি কি যা দেখবে মানুষ এই তুফান মুভিতে, যেটা কোরবানির ঈদে আপনারা প্রেক্ষাগৃহে দেখতে পাবেন। বন্ধুরা, আপনারা দেখবেন যে শাকিব খান নতুন রূপে আবার ফিরছে গ্যাংস্টার। গ্যাংস্টারের চরিত্রে দেখা যাবে, যা রায়হান রাফি বলছে ইতিপূর্বে এমনভাবে সাকিবকে কেউ দেখে নাই, একজন সুপারস্টার কে একজন সুপারস্টারের রূপেই সে নিয়ে আসবে এইবারের ঈদে।
বোঝো না এই ব্যাপারটা?
চঞ্চল চৌধুরী হাওয়া ও আয়নাবাজি দিয়ে কিন্তু দেখিয়ে দিচ্ছে, এবার তুফানে চঞ্চল চৌধুরী ভিলেন হিসেবে দেখিয়ে দেবে যে চঞ্চল চৌধুরী কত বড় মাপের একজন অভিনেতা। ব্যাপারটা বোঝো নাই।
লাগে তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়াধুরা।
toofan movie হবে দুই হাজার চব্বিশ সালের ঈদের সর্বশ্রেষ্ঠ মুভি, যা ইতিপূর্বে তার যে কাহিনী এবং যে একটা সুপার হিট আগে দেখে গিয়েছে, যে অন্যান্য নায়করা যে সুপারহিট মুভি করছে তার চেয়েও সুপারহিট হবে এই তুফান শাকিব খানের মানে অ্যাকশন মুভি। অ্যাকশন মুভি যেটা মানে অনেকেই পছন্দ করে, সেই অ্যাকশন মুভিতেই এবার দেখা যাবে শাকিব খানকে, যা এই তুফানে রায়হান রাফি শাকিব খানকে নিয়ে আসবে। তুফানের মতো করেই পর্দায় আসবে। সাধারণত ট্রেইলার্স এখনো আসে নাই, টিজার এবং গানে যে ঝড় তুলেছে তাতে বোঝা যায় যে Shakib Khan is number one superstar, যা বাংলাদেশের অনেক
আউলা ঝৌলা রূপ দেখে তোমারি, তুমি চাইলে তোমায় কিনা দিমু লাল ফেরারি গাড়ি।
কেউ মানুক আর না মানুক, সিনেমা হলে তো তার মুভি চলে, দর্শক তো তার মুভি দেখে এবং বন্ধ সিনেমা হলগুলি তো ওপেন হয়। তো এবার পুরো ধামাকা নিয়ে আসতেছে শাকিব খান, যা তুফান দিয়ে সে এই ধামাকা প্রমাণ করবে এবং সবাইকে দেখিয়ে দেবে যে তুফান মুভি দিয়ে কীরকমের বাংলা চলচ্চিত্রের উন্নতি হয় এবং সবাই অবাক হয়ে যাবে যে বাংলা চলচ্চিত্র এত উন্নতি কীরকমের হইল, এবং অনেক মানুষ যা কখনোই কল্পনাও করতে পারে নাই যে বাংলা চলচ্চিত্রের এত উন্নতি হয়েছে, যেটা রায়হান রাফি সাহেব কয়েকটা প্রমাণ দেখিয়েছে। অবশ্যই ভিডিওটি না টেনে দেখুন আর কমেন্ট করে জানাবেন আপনাদের ভিডিওটি কেমন লাগলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।